যে খাবারগুলো আমি বেশি একটা পছন্দ করি না, যে সবজিগুলো আমার জামাই সেই সবজিগুলোই বাসায় বেশি করে আনে। কি আর করা যাবে, ইউনিক ইউনিক রেসিপি তৈরি করে খাওয়া ছাড়া তো আর উপায় নেই। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম Mou vlog-এ নতুন একটি ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে পটল দিয়েই একটা অন্যরকম রেসিপি তৈরি করব। পটলের ভাজি ভর্তা তো অনেকই হলো, আজকে ভাজিই খাবো, বাট একটু ভিন্ন স্বাদে ভিন্ন রকমের। এজন্য প্রথমে মানে আমার পটল নিয়ে নিয়েছি যতটা প্রয়োজন ততটা, তোমরা কম বেশি করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। প্রথমে মুখটা এখানে কেটে উপরের যে একটা সবুজ আবরণ থাকে, এই সবুজ আবরণটা এভাবে থেতলে নিচ্ছি। কিভাবে নিয়েছি তোমরা দেখেই বুঝতে পেরেছো। এবার আমি এটাকে মাঝ বরাবর ভাগ করে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এটা তোমরা কিন্তু হচ্ছে মানে বটি দিয়ে করতে পারো, যাদের হচ্ছে ছুরি দিয়ে কাজ করতে প্রবলেম হয়। আমারই কিন্তু ছুরি দিয়ে কাজ করতে অনেকটা প্রবলেম হয়, আমি কিন্তু বটি দিয়েই সব কাজ করে থাকি। যাই হোক, এভাবে আমি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এভাবে সবগুলোকে আমি করে নেব এক তুড়িতে, বাট আমার হয় না এক তুড়িতে, কেন জানি না। যাই হোক, সবগুলোকে খুব ভালো করে করে নিয়েছি ঝিরি ঝিরি করে। এবার সামান্য লবণ, তার ভিতর হলুদের গুঁড়া, আরও যাবে এখানে হচ্ছে সমস্ত মশলা যাবে। আর দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া, অল্প একটু মরিচের গুঁড়া হাফ চামচের মতো, আর হচ্ছে রসুন বাটা হাফ চামচ। খুব ভালো করে এই মশলাটা এবার মাখিয়ে নেব। আমি কিন্তু এখানে বেশি মশলা ব্যবহার করিনি, মানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলা কিন্তু ব্যবহার করিনি, দেখেই বুঝতে পেরেছ। এবার এটাকে খুব ভালো করে যখন মাখা হয়ে যাবে, এর ভিতরে দিয়ে দেবো ভরে ভরে এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু চালের গুঁড়া ব্যবহার করতে পারো। চালের গুঁড়াটাও কিন্তু মানে টেস্টের হেরফের হবে না, ওটাও ভালোই হবে। যাই হোক, এবার এবারটাকে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি, যাতে পুরো কর্নফ্লাওয়ার প্রত্যেকটা পটলের গায়ে খুব ভালো করে মিশে থাকে। এবার এটাকে খুব ভালো করে মাখা হয়ে গেলে এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এটা কিন্তু রেখে দিলে একটু পানি ছাড়বে, পরে আমি পানি থেকে তুলে নিয়েছি। এবার কড়াইতে একেবারে যে নর্মাল তেল, তেলটা গরম করে আমি এটাকে একটু ঝিরিঝিরি করে মানে একেবারে চেপে চেপে এটাকে আমি বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ যাতে পুরো জায়গায় একেবারে ক্রিস্পি মানে মুচমুচো করে ভাজা হয়। আর এর যে একটা মশলা গায়ে আছে, পুরো পটলের গায়ে যেন মশলাটা খুব ভালোভাবে লেগে থাকে। যাই হোক, ভাজা হতে থাক, সেই পর্যায়ে আমি বলে আসি। আমরা যারা তোমরা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবা। এই তো চলো চলো যে আমার ভা তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজিটাই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভাজি হয়ে গেছে। এর টেস্টটা আর একটু বাড়ানোর জন্য এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর একটুখানি ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। এই তো আমার ভাজা ভাজি কমপ্লিট। এর ভিতরে এখানে আবার পটলে সেগুলো দিয়ে নাড়াচাড়া করে একেবারে উল্টে পাল্টে নেব, যাতে এই মানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এই পটলের গায়ে খুব ভালোভাবে মিশে যায় আর একটা ঝাল ঝাল ফ্লেভারও পাওয়া যায়। এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহ।
এটা খেতে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। এটা আমি ভাত দিয়ে মানে খাওয়ার আগেই চুলা থেকে নামিয়েই দুইটা খেয়ে ফেলেছি। কেমন হয়েছে অবশ্যই বলবা।